তো ফ্রেন্ডস, চলে এসেছি আজকেও একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন ওই 11টা এরকম বাজে, এরকম সময় হাজব্যান্ড চিংড়ি মাছ এনেছে আর মাটন নিয়ে এসেছে। তো আজকে একটু তাড়াতাড়িও আছে। আর এদিকে দেখো মাটনের আলু ভাজতে দিয়ে দিয়েছি। আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। স্কিপ করো না, পুরোটাই দেখো, ভালো লাগবে। ওদিকে মাটনের জন্য আলু ভাজা হচ্ছে, আর এদিকে দেখো চিংড়ি মাছটা বেছে নিয়েছি, বেছে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর অনেক তাড়াতাড়ি করছি, কারণ 12:30টার মধ্যে ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে। তো 12:30টার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে, তো এখন বাজে 11টা। তো একদমই মানে আধা ঘন্টার মধ্যে রান্না করে খাওয়া দাওয়া করে আমাদের বেরিয়ে যেতে হবে। তো এখন দেখো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ এখন চিংড়ি মাছ কিচ্ছু বানাবো না, কারণ একদমই সময় নেই। ওদিকে মাটনটা শুধুমাত্র হবে, আর চিংড়ি মাছটা ভেজে রেখে দেবো, রাত্রে মালাইকারি বানাবো। তো এই মানে কোনো রকমে তাড়াতাড়ি করে মাটনটা রান্না করে আমরা চলে যাব। এইদিকে দেখো মাটনটা রান্না হচ্ছে, প্রেশার কুকারেই কষিয়ে প্রেশার কুকারেই সিটি দিয়ে কোনো রকমে তাড়াহুড়ো করে মাটনটা আজকে রান্না করে নিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। দেখো গাড়ি চলে এসছে, তো এখন আমরা ডক্টরের কাছে যাব। তো এদিকে দেখো বেরিয়ে গেছি, গাড়িতেও উঠে গেছি। তো এখন ডক্টরের কাছে যাচ্ছি, আর একদমই টাইম কম। আর আমাদের বাড়ি থেকে ডক্টরের কাছে যেতে প্রায় 35 মিনিটের মতো লাগে গাড়িতে। তো এখন 35 মিনিট যেতে লাগবে। তো আমরা ঠিকঠাক টাইমে পৌঁছে গেছিলাম, মানে ওখানে ঠিকঠাক টাইমেই পৌঁছে গেছিলাম ডক্টরের কাছে। তো ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট করে ডাক্তার দেখিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর রাত্রে এখন রান্না করছি। আর কি বলতো, খাওয়া দাওয়া করে যাওয়াটাই বেটার, কারণ হোটেলের খাবার তো অতটা ভালো লাগে না। আর দেখো এগুলো দুপুরের রান্না ছিল অল্প অল্প, এটা একটা সবজি বানিয়েছিলাম, আর 2 পিস 3 পিস মতো মাটন আছে, সেটাও একটু গরম করে নিলাম। এই যে দেখো 3 পিস মাটন পড়ে আছে আর দুপুরে খাওয়ার পরে। আর দুপুরে খেয়েছিলাম আমি, হাজব্যান্ড আর ড্রাইভার ছিল, তো তিনজনাই খেয়েছিলাম, আর 3 পিস মতো রয়ে গেছিলো। আর এদিকে দেখো মালাইকারি বানাবো, তার জন্য নারকেলটা প্রথমে উঠিয়ে নিচ্ছি। তো নারকেলটা উঠিয়ে তারপরে নারকেলটা পেস্ট করে নিয়ে দুধটা বের করে নেব, নিগড়ে বের করে নেব। তো এইভাবেই করব, কারণ নারকেল কুড়ানির অনেক ঝামেলা নারকেল কুড়াতে গেলে। তো এইভাবে দেখো নারকেলগুলো উঠিয়ে নিয়েছি সমস্তটাই। তো এবার মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নেব, তারপরে দুধটা বের করে নেব নিগড়ে। তো এদিকে দেখো ভাত হচ্ছে, তো এদিকে ভাত হচ্ছে, আর ওদিকে মাটনটা ছিল 3 পিস মতো গরম করে নিয়েছি, আর সবজিটা ছিল গরম করে নিয়েছি, ভাতটাও হয়ে যাচ্ছে। তারপরে লাস্টে মালাইকারিটা বানাবো। আর আজকে একটু রান্না করতে দেরি হয়ে গেল রাত্রে, কারণ কি বলতো, জল ছিল না, তারপরে জল আসলো, তারপরে আবার রান্না করছি। তো এদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো সমস্ত রেডি করে নিয়েছি। ওদিকে পেস্ট করা হয়ে গেছে নারকেল, এদিকে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার জন্য, আর চিংড়ি মাছটা দেখো ভাজা রয়েছে বাটির মধ্যে, আর গোটা গরম মশলা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো এবার আমি মালাইকারিটা বানাবো। তো এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি, তো কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর দুপুরেই বানিয়ে নিতাম, কিন্তু অনেক তাড়াহুড়োর মধ্যে না হয়নি। একটা জায়গায় যাওয়ার থাকলে না তাড়াহুড়ো করলেও মানে হয়ে ওঠে না, এরকম একটা বিষয়। তো এদিকে দেখো আমার হয়েই গেল মোটামুটি, চালু করে দিলাম রান্না করতে, ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো এবার ফোড়নটা হয়ে গেছে, তো এবার পেঁয়াজ দিয়ে দেবো। তারপরে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেবো। তো দেখো এখন পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে। আর এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা লাল লাল হওয়ার পরে আদা রসুন পেস্টটা দিলাম, না হলে কী বলতো পেঁয়াজটা গোটা গোটা থাকবে। তো সাথে একটু জল দিয়ে দিলাম। এবার একটু জিরে পাউডার আর হলদি পাউডার দিয়ে দেবো। আর বেশি কিছু আজে বাজে মশলা তো চিংড়ি মাছের মালাইকারিতে যায় না, একটু জিরে, মানে জিরেটাও আমি অল্প দিয়েছি। তো এবার দেখো হলুদটা দিয়ে দিলাম, আর একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ এই কাঁচা লঙ্কাগুলো এত ঝাল, একটাতেই মানে পুরো ঝাল হয়ে যাবে। আর এদিকে দেখো আমার দুধটা, এবার আমি দুধ দিয়ে দিচ্ছি, মানে মশলাটা কষাবো, আর কিন্তু জল দেবো না। এবার পুরো নারকেলের দুধ দিয়েই বানাবো, জল দিইনি একদমই। মানে মশলাটা কষাবো আর একটু একটু করে নারকেল দুধ দিয়ে দিয়ে মশলাটা কষাবো, তাহলে মশলার কষানোটা আরও সুন্দর টেস্ট হয়। তো এবার একটু একটু করে দিয়ে দিলাম। তো একটু একটু করে দিয়ে দেওয়ার পরে দেখো আমি নারকেল মানে নারকেলের দুধটা দিয়ে তারপরে কষাচ্ছি। আর হলুদটা একটু বেশি করে দিচ্ছি, কারণ দুধটা দেওয়ার পর না হলুদটা একটু বেশি লাগে, তো আমি দেখেছি মালাইকারি করতে গেলে হলুদটা একটু বেশি দিতে হয়। তো ফাইনালি দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার বাকি দুধটা যেটা আছে পুরোটাই ঢেলে দেবো। তো এবার কি বলতো, দুধের মধ্যে না নারকেল কুড়ানিগুলো দিলে হবে না, নারকেল কুড়ানি মানে শুধু দুধটা ইউজ করতে হবে। নারকেলগুলো দিলে কি নারকেলের মালাইকারি মানে চিংড়ি মাছের মালাইকারি টেস্ট হবে? হবে না, একদমই হবে না। একদম দুধটাই দিতে হবে, দুধটা দিয়েই মালাইকারিটা করতে হবে। তো তার জন্য একটা ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনি করে আমি ছেঁকে ছেঁকে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, এদিকে নারকেলটা আমি ফেলে দিচ্ছি আর দুধটা শুধুমাত্র নিচ্ছি। তো এইভাবেই পুরোটাই আমি নারকেল মানে ছেঁকে নেব, নারকেলটা আর দুধটা দিয়ে দেবো মালাইকারির মধ্যে। তো এদিকে দেখো আমার দুধ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটু ফুটে উঠলে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো ফাইনালি দেখো অনেকটাই ফুটে উঠেছে, খুবই সুন্দর ফুটে উঠেছে, খুবই ভালো হচ্ছে দেখতে। আর এই মালাইকারিটা আমার হাজব্যান্ড খুবই ভালোবাসে খেতে। তো এবার দেখো ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, যেগুলো দুপুরবেলা ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো এখন আমি দিয়ে দিলাম ফুটন্ত গ্রেভিটার ওপর। তো এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে ঠিকঠাক মতো আসবে, মানে যখন আমি বুঝবো যে না এবার হয়ে গেছে তখন আমি এটা নামিয়ে নেবো। ব্যাস, তাহলেই আমার চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট। আর লবণটা একটু টেস্ট করে দেখে নেবো যে লবণটা ঠিকঠাক হয়েছে কি না। তো তাহলেই আমার মালাইকারি হয়ে যাবে রেডি। তো দেখো অনেকটাই ফুটেছে, অনেকটাই গ্রেভিটা গাঢ় হয়েছে। তো এবার দেখো ফাইনালি হয়ে গেছে, গ্রেভিটা দেখো গাঢ় হয়ে গেছে। তো খুবই ভালো লাগছে, মানে যখন আমি রান্না করছি গন্ধটা মানে খুবই সুন্দর ছড়িয়ে উঠেছে, ভালো লাগছিল। তো দেখো হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, একটা একটা করে রান্নাগুলো করছি তো অনেকটাই দেরি হয়ে গেছে। আর লবণটা একটু কম মনে হচ্ছিলো, তো লবণটা আরেকটু দিয়ে দিলাম বেশি করে। তো আমার হাজব্যান্ডের সবথেকে প্রিয় খাবার বলতে পারো মালাইকারি, খুব ভালোবাসে, খুবই পছন্দ করে। আজকে ও কিচ্ছু নেবে না, শুধু মালাইকারি দিয়েই খেয়ে নেবে, মানে এরকম একটা বিষয়, খুবই পছন্দ করে হাজব্যান্ড, তার জন্য মাঝে মাঝে বানানো হয়, যেহেতু হাজব্যান্ড ভালোবাসি। আর মেয়েরা কি বলতো, স্বামী মানে নিজের হাজব্যান্ড যেটা খেতে ভালোবাসে সেটাই কিন্তু মেয়েরা বানানোর চেষ্টা করে। যে মেয়েরা হাজব্যান্ডকে সম্মান শ্রদ্ধা করে তারাই একমাত্র করে, তাছাড়া কিন্তু অন্য সবাই করে না এটা। তো ফাইনালি আমার মালাইকারি রেডি হয়ে গেছে, দেখো একদমই সুন্দর ইয়াম্মি ইয়াম্মি দেখতে হয়েছে, খুবই ভালো টেস্ট হয়েছে। আর এদিকে আমার রান্না কমপ্লিট। তো ভাত আর এটা দুপুরের সবজিটা আর এটা মালাইকারিটা আর রান্না করেছি। দেখো 3 পিস মতো মাটন আছে আর ঝোল আলু আছে, তো এটা দিয়ে আর মালাইকারি দিয়ে মানে সব দিয়ে মোটামুটি খাওয়া হয়ে যাবে। তো এদিকে দেখো এবার ভাতটা আমি বেড়ে দিচ্ছি হাজব্যান্ডকে, হাজব্যান্ড বসে গেছে আর আমার জন্য হাজব্যান্ডের জন্য এখন বেড়ে নিচ্ছি। তো এখন দুজনাই খেয়ে নেব। যেহেতু 3 পিস মতো মাটন আছে, ও 2 পিস খাবে, আমি 1 পিস খাবো, তো এরকম করে ভাগ যোগ করে দুজন মিলে এখন রাত্রে ডিনার করে নিচ্ছি। তো আজকের আমার মালাইকারির ভিডিও তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি কিভাবে মালাইকারি বানাই সেটা আমি পুরোটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অতি অবশ্যই জানাবে তোমরা কিভাবে করো। তো ওদিকে দেখো আমার জন্য এক পিস মাটন পড়ে আছে, আর হাজব্যান্ড দুই পিস খেয়েছে, তো খাচ্ছে, মানে ও ওদিকে দুই পিস নিয়েছে, আমি এক পিস নিয়েছি, তো ভাগে যোগে দুজন মিলে খেয়ে নেবো এটাই আর কি। তো ওদিকে প্রথমে মাটন দিয়ে খেলাম, সবজি দিয়ে খেলাম, তারপরে দেখো লাস্ট মালাইকারি দিয়ে খাচ্ছি। তো মালাইকারিটা দেখো ওয়াও হয়েছিল, খেতে খুবই ভালো হয়েছিল। তো চলো এখন রাত্রে ডিনার করে নিই। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর আরেকটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকলকে tata, bye bye, good night.